ফোনে গিয়ে দেখছে। সকালের জল খাবার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তাহলে Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। এখন কিন্তু বাজে যেন বারোটা বাজে। আর কি বাজে ওয়েদার না, বৃষ্টি পড়ছে, সব পড়ছে, কিন্তু দেখো ঘাম হয়ে যাচ্ছে, বেশ ভালো গরম আছে। আমার তো সকাল থেকে কাজকর্ম শুরু হয়ে গেছে, ঝাড়াঝুড়ি যা কাজ থাকে, এদিকে মিষ্টি করছে রান্না। তারপর সরটা আজকে বললো যে খিচুড়ি খাবো, দেখা যাক মিষ্টি কী করে। তা মিষ্টি কোনোদিনই আমাদের বাড়িতে খিচুড়ি রান্না করেনি, তা আজকে বললাম একটুখানি করো। তা প্রথমেই ওর ভুল, আতপ চাল, এই গোবিন্দভোগ চাল সামনে রেখে এসেছি, কিন্তু ও নেয়নি, ও সেদ্ধ চাল দিয়ে করা শুরু করে দিয়েছে। যাই হোক, যা হোক করছে করুক, অতটা খেয়াল করেনি আর কি। তাই চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। কালকে কি প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রে, আর কি বিদ্যুৎ চমকাচ্ছিল, বাপরে বাপ, মেঘ ডাকছিল আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল। কিন্তু দেখো যথারীতি সেই গরম, এখন আকাশ মেঘলা মেঘলা যে সেরকম রোদ ওঠেনি আর কি, কিন্তু পাখার তলা না থাকলেই ঘাম হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টি তো বেশিরভাগ জায়গাতেই হচ্ছে, সবাই জানো। তা চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকে শুরু করলাম, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখন বাজে হচ্ছে পুরো সাড়ে বারোটা, আর আমি এখানে একটু মিষ্টি দই নিয়ে বসেছি। মৃত্যুঞ্জয় মিষ্টি দই তো প্রচণ্ড ভালো খেতে হয়।
তা আমাদের এখানে আগে ব্যান্ডেলে মৃত্যুঞ্জয় ছিল না, তা হয়ে গেছে বছর খানেকেরও বেশি, হয়তো দু বছরই হয়তো হবে প্রায় মৃত্যুঞ্জয় হচ্ছে। তা মঙ্গলবার মঙ্গলবার করে কিন্তু মৃত্যুঞ্জয় মিষ্টি দই আসে, নাহলে আমাদের সারা বছর টক দই খাওয়া হয়। তা সেই কালকে যে দই এসছে সেটা তো রয়ে গেছে, তা সেটা নিয়ে এখন বসলাম। এবার এটা খেয়ে নিয়ে যাবো রান্নাঘরে। মিষ্টি চলে গেছে, ওই রান্নাঘরটা পরিষ্কার করতে যাবো। মিষ্টি দই একদমই খাওয়া না, আর খাওয়াটাও যদিও আমরা ছোটোবেলায় টক দই খেতামই না, মিষ্টি দই খেতাম। এখনই আমরা একদম মিষ্টি দই খাই না, টক দই খাই। কি গুমোট গরম লাগছে জানো তো, মনে হচ্ছে আবার একটা ঝেঁপে পড়ে আর কি আসবে বৃষ্টি।
তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর এই যে তাল শাঁস এরকম এক জল পড়ে গেল। নিয়ে বসে পড়েছি ছাড়াতে। একটু আগে না ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, এখন আবার কি চচ্চড়ে রোদ উঠে পড়েছে। একটু রোদ উঠে ভালো, রাস্তাঘাটে জল টল জমে যাচ্ছে। আমাদের এদিকটায় জল জমে না, কিন্তু কিরম বিচ্ছিরি লাগে না রাস্তায় এদিক ওদিক জল জমে থাকে। প্রচুর বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে। আর এই তালশাঁস ছাড়াতে জানো তো খুব বিরক্তি লাগে, খেতে তো খুবই ভালো লাগে। আর কী বলতো, নিজেরটাও ছাড়িয়ে খেতে হবে, আবার ছাড়িয়ে দিতে হবে। তোমরা কে ভালোবাসো তালশাঁস খেতে? যারা কুঁড়ে তারা না তালশাঁস খেতে ভালোবাসবে না, আমি জানি। কেন বলো তো? এই বসে বসে ছাড়িয়ে ছাড়িয়ে করে খেতে হবে না, কুঁড়েরা একদমই তালশাঁস খেতে চাইবে না, জানো তো। যাই হোক, কিছু মনে করো না, হ্যাঁ, কথাটা বললাম বলে অনেক কিন্তু রেগে যাবে আমার কথাটা শুনে, জানো তো। সত্যি কি বিরক্ত লাগে না বলো তো বসে বসে ছাড়াতে। আর খুব নরম না, বটি দিয়ে কোনো কিছু দিয়েই ছাড়াতে অসুবিধা হচ্ছে। চলো ছাড়িয়েই নিই, কী করবো, ছাড়িয়েই যখন দিতে হবে আমাকে, কিছু করার নেই।
আজকে সকালবেলা মেশিন চালাইনি, আটটা বেজে গেছে রাত, তো এখন মেশিনটা চালিয়ে দিচ্ছি। কালকে সকালবেলা সব মেলে দেবো। লিকুইড সাবানও শেষ হয়ে এসছে। চলো আমার সন্ধেবেলার খাবার হরলিক্স এখন একটু করব। আর দেখো মাথায় আজকে একটু তেল দিলাম, কি বলতো মানে কালার করে করে না চুলগুলোর একদম বারোটা হয়ে গেছে, মানে একদম চুলগুলো খারাপ হয়ে গেছে, শক্ত হয়ে কীরকম বিচ্ছিরি হয়ে গেছে। মানে চুলের এখন ভালো করে ট্রিটমেন্ট করালেই ভালো আর কি। ভীষণ খারাপ হয়ে গেছে কালার করে করে, আর এমন অভ্যাস হয়ে গেছে কালার না করলেই নয় আর কি। করি মাঝে মাঝে তো করতেই লাগে, বিচ্ছিরি লাগে নাহলে। একটুখানি তেল দিয়ে নিলাম চুলে। তো চলে এসেছি রান্নাঘরে, রাতের খাবার করব। এই যে কারণ দীপা আসতে পারছে না, দীপার বাড়ির সামনে কোমর অবধি জল, তা ও তো দিনের বেলা করছে কিন্তু রাতে আরও আসতে পারছে না, জলে না প্রচণ্ড সাপ, তারপরে জোক টোক থাকে তো, ওই জন্য আমিও বারণ করি যে আসতে হবে না বাবা, সেই জন্য আমি করে নেব। তাই এখন চলে এসেছি করতে।
এটা কিসের প্যাকেট? সার্ফ এক্সেল।
চলো আমরা রাত্রিবেলা খেতে বসে পড়েছি পরোটা আর ডিমের ডালনা। পরোটা যাই হোক, পরোটা রুটি। আধখানা নিয়ে নাও তুমি, আধখানা মোটা।
হুম, না না,
দেবো
হুম, তুমি আপনার নেবে?
নেবো না, আমি ওখান থেকে নাও।
তুমি কটা খাবে?
মিষ্টি দিয়ে দেবো, ঝোল দেবো?
না না, খাই। হুম,
হ্যাঁ,
বাস আছে, না দিও না দিও না। কপি আছে। হুম।
কপি তো বেশি নেই আজকে, দিয়েছে না খিচুড়িতে।